দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশের নির্বাচনে ভারত সরাসরি হস্তক্ষেপ করেছে এবং সহযোগিতা করেছে জাতীয় পার্টি। সেই জাতীয় পার্টিকে জামাই আদরে কেন রাখবো আমরা? কি কারণে জামাই আদরে রাখবো? শেখ হাসিনার সাথে যারা সহযোগী ছিল, আপনারা বলেছেন বামপন্থী চোদ্দ দল, তার সাথে আমি জাতীয় পার্টিকে বলবো তারাও ছিল সহযোগী। এরশাদের জাতীয় পার্টি, কাদেরের জাতীয় পার্টি, তাদেরকে যদি আপনারা আবার পুনর্বাসনের চেষ্টা করেন, আমি মনে করি জাতির সাথে সেটা বেইমানি করা হবে। যাদের কারণে সার্বভৌমত্ব ধ্বংস হয়েছে, নষ্ট করেছে শুধু আওয়ামী লীগ না, সুজাতা সিংকে দিয়ে এরশাদকে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করা হয়েছে। দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশের নির্বাচনে ভারত সরাসরি হস্তক্ষেপ করেছে এবং সহযোগিতা করেছে জাতীয় পার্টি। সেই জাতীয় পার্টিকে জামাই আদরে কেন রাখবো আমরা? কি কারণে জামাই আদরে রাখবো? সুতরাং অতীত থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ না করি, আবার যদি সেই একই পথে চলি, তাহলে বাহাত্তর, নব্বই এবং চব্বিশে এসে একই ভুল যদি করি, তাহলে এত যে রক্তপাত, প্রায় এক হাজারের উপর আমার ছেলে মেয়েরা আত্মাহুতি দিল, বিশ হাজারের উপর ছেলে মেয়েরা আহত হলো, চোখ হারালো, অঙ্গহানি হলো, তাদের প্রতি বেইমানি আমরা করতে পারি না। আমি মনে করি সার্বভৌমত্ব আন্দোলন আজকে যে আত্মপ্রকাশ ঘটল, আপনারা ভ্যানগার্ড হিসাবে, ওয়াচডগ হিসাবে জাতিকে নেতৃত্ব দেবেন, সেই আশা ব্যক্ত করছি। অনেক অনেক ধন্যবাদ।
তো কয়েকটা কথা বলতে চাই, সেটা হলো সামনের যে সময়গুলো আসছে, আমাদের দেশ এখন চরম সংকটের ভিতরে নিমজ্জিত, সেখানে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যেতে হবে। তবে অবশ্যই শত্রু পক্ষকে চিহ্নিত করতে হবে এবং তাদের যথাযথ বিচারের যে ব্যবস্থা সেটাকে আমাদের নিশ্চিত করতে হবে।